উজ্জ্বল কুমার বিশ্বাস নামে একজন ব্যক্তির সাথে আমার কোর্টে কেস চলতেছে।
যশোর পৌরসভায় নামমাত্র আবেদনে হাতে হাতে মিলছে জন্মসনদ। এতে ফৌজদারি মামলার আসামিরাও পার পেয়ে যাচ্ছে। অসাধু কর্মকর্তা ও দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না পৌর প্রশাসক। এতে সুবিচার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আইনজীবীরা। আমাদের যশোর প্রতিনিধি সাকিন হোসেনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব চিত্র।
আমি এখন আপনার কাছে কোনো উত্তর দিতে চাচ্ছি না। আমি আপনি আমার উকিলের সাথে নিয়ে কথা বলবো কালকে, ঠিক আছে?
নড়াইলের লোহাগড়ার উজ্জ্বল কুমার বিশ্বাস, জন্ম তারিখ 11 জুন 1977। দীর্ঘদিন যশোরে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন। 2021 সাল থেকে ধর্মান্তরের ছদ্মবেশে মুসলিম নারী বিয়ে ও অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়েন। বর্তমানে ধর্ষণ সহ দুটি মামলা আদালতে বিচারাধীন। এখন শাস্তি থেকে বাঁচতে পরিচয় পাল্টে ফেলার মতো নতুন প্রতারণায় নেমেছেন তিনি। 2023 সালের 28 মে 45 বছর বয়সে উজ্জ্বল কুমার হিন্দু পরিচয়ে যশোর পৌরসভা থেকে জন্ম নিবন্ধন নেন। তার জন্মস্থান নড়াইল হলেও জন্ম নিবন্ধন ইস্যু হয় যশোর থেকে। এ ঘটনার দায় চাপান পৌরসভার উপরে।
এটা তো আমি আইন তো জানি না যে যেখানে জন্মস্থান সেখানে করতে, আমি এখানে গেছি, আমার করে দিচ্ছে। আর এটা তো ভুল করেছে কিনা এটা আমি তো বলতে পারবো না। এটা
ধর্ষণ মামলায় অভিযুক্ত উজ্জ্বল বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়ে রায় অপেক্ষমান। এ অবস্থায় গত মাসের 25 আগস্ট মুসলিম এফিডেভিটের মাধ্যমে উজ্জ্বল হোসেন পরিচয়ে ফের যশোর পৌরসভা থেকে জন্ম নিবন্ধন সংশোধন করেছেন তিনি। জাতীয় পরিচয় ও এফিডেভিটে নড়াইল থাকলেও নতুন সনদে জন্মস্থান বদলে করেছেন যশোর। তবে এবার তিনি স্বীকার করেছেন, ফয়সাল নামে এক দালাল তাকে কাজটি করে দিয়েছে।
কিন্তু ওরা চাইছে মানে এক বলে, আমি তো এত কিছু আসলে বুঝি, ওরা যেটা বলেছে সেটাই করি, সেইভাবে করেছি আমি। ওরা ওই যে ফয়সাল করিস, ফয়সাল ও থাকে করে করে দিয়েছে সব কিছু। পৌরসভা থেকে এটা বলবে না যে এটা হবে না, এটা তারা তো বলার কথা থাকে। তাহলে পৌরসভা থেকে গেলে পরে বললো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ই লাগবে, এফিডেভিট লাগবে। ওই পৌরসভাকে নিয়ে গেলাম আগে, গেলে ওরা বললো কি আপনি এটা ওই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে করে নিয়ে আসেন। আমি তো আসলে এটা ভাই সাগর ভাই, আমি অত দেখিনি। আমি যেহেতু যশোরেই থাকি, সবসময় বাড়িতে যাই না, যেমন হাসপাতালে থাকি, আবার ওই যেমন সিরাজ ভাইয়ের বাসায় থাকি। না না, আমি ওই জন্ম নিবন্ধন তো আইডি কার্ড ঠিক হবে না, আমার সংশোধন তো ওরাও করবো আমি, এই জন্যই ওটা লিখেছি।
মামলার বাদী জ্যোৎস্না খাতুন কয়েক দফা পৌর প্রশাসককে জানালেও কোনো প্রতিকার পাননি। তাকে লিখিত অভিযোগ দিতে বলা হলেও মেলেনি প্রশাসকের কক্ষে প্রবেশের অনুমতি। সবশেষ গত 15 সেপ্টেম্বর ডাকযোগে লিখিত আবেদন পাঠান তিনি।
উজ্জ্বল কুমার বিশ্বাস নামে একজন ব্যক্তির সাথে আমার কোর্টে কেস চলতেছে। কেসটা হচ্ছে সাক্ষী পর্যায়ে আছে, সাক্ষী শুনানি চলতেছে। কিছুদিনের মধ্যে এই কেসটার একটা রায় হবে। তো জন্ম নিবন্ধনটা করা হয়েছে সম্পূর্ণ ভুয়া তথ্যে। তার সে উজ্জ্বল কুমার বিশ্বাস যশোরের স্থায়ী বাসিন্দা না, সে হচ্ছে নড়াইলের। জন্ম নিবন্ধনটা বাতিল করুন বা কেন সে তথ্য গোপন করে যশোর পৌরসভা থেকে এটা করলো, বা যেদিনই করছে অ্যাপ্লিকেশন করছে সেই দিনই জন্ম নিবন্ধনটা বের হলো, উজ্জ্বল কুমার বিশ্বাসের জায়গায় উজ্জ্বল হোসেন নামে বের হয়ে গেল। তো এইটা কিভাবে হলো, কি কারণে হলো, বা বাতিল করবে কিনা পৌর প্রশাসক বরাবর আমি জানাইতে। তো আমি একটা চিঠি নিয়ে গেছিলাম স্যারের কাছে যে আমি চিঠিটা স্যারকে দিয়ে আসবো এবং স্যারের কাছে আমার মামলার বিষয়ে যে জটিলতাগুলো সেগুলো আমি দিয়ে আসবো। কারণ আমি স্যারের রুমের সামনে যাই, তখন কোনোভাবেই স্যারের রুমে আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে বিতাড়িত করা হয়েছে এবং বলছে যে আপনার যদি জরুরি হয় তাহলে আপনি 208 নম্বর ওইরকম দেখাই দিয়ে বলতেছে যে 208 নম্বর কক্ষে আছে ওইখানে দিয়ে আসেন। তো চিঠিটা যেহেতু অনেক গোপনীয় এবং চিঠিটা যদি স্যারের হাতে না পৌঁছে এবং গায়েব হয়ে যায় এই ভয়ে আমি দিতে সাহস পাইনি। পরে আমি ওইখান থেকে চলে এসে আমি ডাকযোগে চিঠিটা স্যারের উদ্দেশ্যে আমি পাঠাইছি পৌরসভা বরাবর। আমি এখনো 15 তারিখে দিয়ে আসার পরে আমি কোনো রেসপন্স পাইনি। আমি প্রথমে স্যারের সাথে এই বিষয় নিয়ে অনেক যোগাযোগ করার চেষ্টা করছিলাম লোক মাধ্যমে, তখন স্যার বলছিল যে ঠিক আছে লিখিত দরখাস্ত দিতে পারেন, আমি এটা দেখছি, কিন্তু লিখিত দরখাস্ত দেওয়ার পরেও তো আমি কোনো রেসপন্স পাচ্ছি না। এবং উজ্জ্বল কুমার বিশ্বাস সহ পৌরসভা থেকে জন্ম নিবন্ধন করতে যারা সহায়তা করছে আমি সকলের একটা বিচার দাবি।
ভুক্তভোগী নারী 15 সেপ্টেম্বর ডাকযোগে অভিযোগ দেওয়ার পর 16 সেপ্টেম্বর প্রশাসকের টেবিলে পৌঁছায়। কিন্তু দুইবারই ভুয়া তথ্য দিয়ে উজ্জ্বলের জন্ম নিবন্ধন ইস্যুকারী প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুণ্ডুর কাছেই তদন্তভার দিয়েছেন পৌর প্রশাসক।
আসছে এটা?
হুম।
এইটা না, এই যে জ্যোৎস্না খাতুন এটা?
জি।
হ্যাঁ। আচ্ছা, এটা সারা টেবিলে যায় না, কারণ কি?
স্যারের টেবিলে তো অবশ্যই গেছে। স্যার অনেক দরখাস্ত, স্যারের তো ওইভাবে মনে থাকে না। স্যার মার্ক করে দেয়, যার কাজের দায়িত্ব তাকে মার্ক করে দেয়, আমরা তাকে দিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়েছে। আমি দেখে পিওর মুখ দেখে আমি বলে দিতে পারব।
হ্যাঁ, কাকে দেবেন দেখেন তো।
এটা আমাদের এও স্যারের কাছে চলে গেছে, প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। ওই 16 তারিখেই গেছে, যেদিন দিয়েছেন।
16।
এই যে আমি ডকেট নাম্বার দিয়েছি, তারিখও দিয়ে দিচ্ছি।
হুম।
এটা নিয়ে আমাদের প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে দেখা।
ওকে।
সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে পৌর প্রশাসক চেয়ার ছাড়া মাত্রই ধরা পড়েন গোপন ক্যামেরায়। যেতে যেতে দোষ স্বীকার করেন, তবে লিখিত অভিযোগ পাওয়ার বিষয়টি একেবারেই অস্বীকার করেন তিনি। এর আগে সটকে পড়েন প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু।
নড়াইলে
হ্যাঁ, নড়াইলের লোক জন্ম নিবন্ধন করছে যশোর পৌরসভাতে।
না, এটা আমি এখন পাইনি, আমাকে দেন, আমি দেখি ঠিক করে দিব না। আমি ওটা ঠিক করে দেবো তো অ্যাটলিস্ট আমার কাছে তো কিছু করার নাই। আপনি বলেন যে ওনাদের কাছে বক্তব্য চাইছে, ওনার বক্তব্য দেই না, কারণ এটা তো আসলে একটা জালিয়াতি হয়েছে, এটা কোনো সন্দেহ নেই। একজন ব্যক্তির জন্মস্থান নড়াইল, স্থায়ী ঠিকানা নড়াইল, সেটা কিভাবে আমার এখান থেকে হলো সেটা তো আগে খুঁজে বের করে দরকার। দেন এটা দরখাস্ত দেন।
রেখে দেন একটা।
এদিকে নিজেকে মুসলিম দাবি করলেও ১ অক্টোবর উজ্জ্বল কুমার বিশ্বাস পূজা উদযাপন করতে শ্বশুরবাড়ি নড়াইলের সরসপুরে গেছেন। এমন তথ্যের ভিত্তিতে সেখানে গিয়ে হিন্দু ধর্মাবলম্বী স্ত্রী ও সন্তানদের সাথে দেখা মেলে উজ্জ্বলের। ধরা পড়ার পর মুসলিম নন বলে দাবি করেন উজ্জ্বল কুমার।
এখন আপনার কাছে কোনো উত্তর দিতে চাচ্ছি না, আমি আপনি আমার উকিলের সাথে নিয়ে কথা বলবো কালকে, ঠিক আছে?
আমি তো আপনার ম্যাজিস্ট্রেট না যে আপনার উকিলকে নিয়ে কথা বলবো।
না, তাহলে আমি আপনাকে উত্তর দেবো কেন?
আমি আপনার পেছনেও আমি শুনেন, আপনাকে উত্তর দিতে হবে না।
আমি উত্তর দেবো না কোনো, আমি কোনো উত্তর দেবো না এখন।
আমি আপনাকে এখানে পেয়েছি, আমি পেয়েছি তো, ঠিক আছে, thank you.
পারেছেন, সমস্যা নেই। ওকে।
উজ্জ্বল কুমার বিশ্বাসের জন্ম নিবন্ধনের পুরো প্রক্রিয়াটি অবৈধ বলছেন নড়াইলের লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার।
কলেজ রোড আমাদের, কলেজ রোডের দিকে আমাদের ইয়ে।
মানে আইন অনুযায়ী তিনি তো আর যশোর জেলা থেকে করতে পারবেন না।
না না না, এটা পারবে না। যদি সে কইরা ফেলে, এটা অবৈধ, এটা অবৈধ হয়ে গেছে, এটা হবে না ভাই, এটা হবে না।
হ্যাঁ।
তাইলে অবশ্যই একই সিস্টেম, তার ওখানে ওটা বাতিল করে এখানে আইসে পড়তে হবে, অথবা তার ওই ফাইলটা এখানে ট্রান্সফার করে দিতে হবে।
জন্ম নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে বেআইনিভাবে ইচ্ছে মতো পরিবর্তনের ফলে বিচারাধীন মামলার সুবিচার নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন আইনজীবীরা। দায়ী ব্যক্তিদের শাস্তির দাবিও জানান এই আইনজীবী।
তাহলে ফৌজদারি কোনো মামলা যদি চলমান থাকে, সাধারণত নাম পরিবর্তন কেউ করে, তাহলে যে ভিকটিম অথবা যে বাদী তার সাথে প্রতারণা করবে, প্রতারণা করার উদ্দেশ্যেই নিজের স্বার্থ হাসিল করার, নিজের শাস্তি থেকে বাঁচার জন্যই সে কিন্তু এই নামটা পরিবর্তন করেছে। সেক্ষেত্রে দণ্ডবিধিতে আমাদের হচ্ছে 468 ধারায় প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতির একটা শাস্তির বিধান রয়েছে, সেখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে 7 বছর। মানে হচ্ছে যে এটা তো বিচারিক প্রক্রিয়া ব্যাহত করার উদ্দেশ্যেই কিন্তু হচ্ছে সে এটা করেছে। সেক্ষেত্রে হচ্ছে রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষের আইনজীবীর যথেষ্ট ভূমিকা রয়েছে, তাদের ভূমিকার উপরে নির্ভর করবে যে হচ্ছে এই আসামি শাস্তি পাবে কিনা। যথাযথ প্রসিডিউর মেনটেন না করেই তার হচ্ছে জন্ম নিবন্ধনটা তারা হচ্ছে করেছেন। তারাও এই ফৌজদারি কার্যবিধির দণ্ডবিধির বিভিন্ন সেকশনে বিভিন্ন ধারায় তারা শাস্তিযোগ্য অপরাধ করেছেন।
দ্রুত পৌর প্রশাসককে জনমুখী করে তোলার উদ্যোগ গ্রহণ ও অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সচেতন মহল। Desk report, CNI news 24।